আজকে আমি আপনাদের মাঝে আবারও আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসলাম। এই আড্ডায় কিন্তু শুধু আড্ডাই হবে না, এখানে যাদের ভিডিও ভিউজ নিয়ে প্রবলেম আছে, এখানে যাদের ভিডিও আপলোড করার পরে জিরো ভিউজ প্রবলেম আছে, তারা যদি কমেন্টস করে কিছু জানতে চান, তাহলে যদি আমাকে কমেন্টস করেন তাহলে কিন্তু অবশ্যই কিছু এখান থেকে শিখতে পারবেন, আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। এই পরামর্শ পেলে কিন্তু আপনারা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেন, ভিউ হবে। ভিউ হলে পরে দেখা যাচ্ছে যে আপনাদের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে। যারা শর্ট চ্যানেল নিয়ে কাজ করেন তাদের ভিডিওতেও কিন্তু ভিউ হবে। আমি আমার চ্যানেলে যেভাবে কাজ করি, আমি কিন্তু দেখা যাচ্ছে আমি যদি অন্যর ভিডিও ধার নিয়ে করি, তারপরেও কিন্তু আমি এমনভাবে এডিটিংয়ের মাধ্যমে সকল ভিডিওটাকে আমি নিজের কন্টেন্ট হিসাবে তৈরি করে ফেলি। আমার রিয়েল ভয়েস এবং আমি ক্যাপকাট দিয়ে সুন্দর করে নানান প্রকারভাবে এডিট করি, ভিডিওর স্পিড বাড়িয়ে দেই, কমিয়ে দেই, এবং আনুষঙ্গিক আরও যে সকল সমস্যাগুলি থাকে আমি সুন্দর করে কিন্তু একদম পরিপূর্ণভাবে ভিডিওটি এডিট করি এবং আমার আমার ভয়েস এবং ভিডিওটি কিন্তু আমার মোবাইল মোবাইল দ্বারা এগুলি সম্পূর্ণ তৈরি করে থাকি। এগুলো সম্পূর্ণ তৈরি করার পরে তখনই অনেক সময় ধরে কিন্তু আমি ভিডিওটা এডিটিং করি। অনেক সময় ধরে ভিডিওটা এডিটিং করার মাধ্যমে, এবং আমি এডিটিং করি আমার ল্যাপটপ দিয়ে। আমার একটি ল্যাপটপ আছে, আমি সেই ল্যাপটপ দিয়ে কিন্তু আমার ভিডিওগুলো এডিট করি। আমি কিন্তু মোবাইল দিয়ে করি না, মোবাইল দিয়ে শুধু আমি ভিডিও তৈরি করি এবং লাইভ ভয়েস তৈরি করি এগুলো দিয়ে। তারপরে ক্যাপকাটের মাধ্যমে কিন্তু আমি নানানভাবে ভিডিও এডিট করি। এডিট করে কিন্তু এগুলো সম্পূর্ণ আমি নিজের কন্টেন্ট বানিয়ে ফেলি। তারপরে কিন্তু ভিডিও আপলোড করি এবং ভিডিও আপলোড করতে টাইটেল এবং টাইটেলগুলো ইউজ করি, হ্যাশট্যাগুলো ইউজ করি। সচরাচর এগুলো ইউজ করে কিন্তু আমি ভিডিও আপ করে থাকি। আপনারা যারা শর্ট চ্যানেলে ভিউজ আনতে পারেন না, যাদের অনেক চ্যানেল তৈরি করার পরেও কিন্তু অনেকের জিরো ভিউজ প্রবলেম থাকে, তারা যদি আমার এই ভিডিওতে কমেন্টস করে, যদি কিছু জানতে চায়, ভিডিও এডিটিং নিয়ে যদি জানতে চায় সেটা বলবো, ভিডিও ভিউজ নিয়ে যদি কিছু বলতে চায় সেটা বলবো, যদি জানতে চান তাহলে বলবো। আমার কিন্তু টোটাল সব কিছুই পরিপূর্ণ ফিল আপ হয়ে গিয়েছে। যে আমার দেখা যাচ্ছে যে আমার এটা শর্ট চ্যানেল, আমি এটা শর্ট চ্যানেলের জন্য রেডি করেছি। আমার শর্ট চ্যানেলে বেশ কয়েক মিলিয়ন ভিউজ আছে মোটামুটি। তারপরে সাবস্ক্রাইবার তো দেখছেন মোটামুটি প্রায় একচল্লিশ হাজার মতো। তো এগুলো কিন্তু আমি টোটালি আমি নিয়মিত ভিডিও আপলোড করেছি এবং ভালো ভালো ভিডিও আপলোড করেছি।
যার কারণে কিন্তু আমি আমার এই পরিশ্রমের মাধ্যমে কিন্তু সফল হতে পেরেছি। যারা লাইভে যুক্ত হতে চান তারা আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, তাহলে কিন্তু এখান থেকে যা শেখার দরকার, যে সকল কিছু টিপস দরকার সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমি বিভিন্ন জায়গায় বসে বসে কিন্তু ভিডিও তৈরি করে থাকি। যেমন এটা আমার নিজস্ব ঘর, আমি এখানে করি। তারপরে আমি কিছু প্রাকৃতিক দৃশ্য যেমন আমার বাগান, গাছগাছালির বাগান, সেখানে গিয়ে ভিডিও আমি বানায় থাকি। যার কারণে এদিক সেদিকের কিছু ভোকাল বা নয়েজ থাকে, এটাও আমি দেখা যাচ্ছে এডিটিংয়ের মাধ্যমে অনেকটাই কমিয়ে ফেলি এবং নিয়মিত আপলোড করি ভিডিও, যার কারণে আমার ভিডিওগুলো মাশাআল্লাহ ভিউজ হয়। এখন দেখা যাক যে আমার চ্যানেলটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায়। আমি নিয়মিত কাজ করতে আমি নিয়মিত কাজ করে যেতে চাই, এটাই আমার লক্ষ্য। আমি ইউটিউবে একদম পরিপূর্ণভাবে কাজ করতে চাই। ইউটিউবে কাজ করতে গেলে, ইউটিউবে সফল হতে গেলে কিন্তু বললামই তো, ভিডিও এডিট করতে হবে সুন্দর করে, এডিটিংয়ের মাধ্যমে নিজের ভিডিও বানায় ফেলতে হবে, ভয়েস সুন্দর করে দিতে হবে, নিজের ভিডিওটা সুন্দরভাবে বানায় বানায় নিতে হবে। আমি আগে থেকে আমার মোবাইল দ্বারা আমার ভিডিও তৈরি করে থাকি এবং ভয়েস, লাইভ ভয়েস দিয়ে দেই। আমি কোনো প্রকার ভয়েস কিন্তু আলাদাভাবে তৈরি করি না। আর বললামই তো যে এডিটটা আমি ক্যাপকাট দিয়ে করি এবং ল্যাপটপের মাধ্যমে। যারা কাজ করবেন ইউটিউবে অবশ্যই নিয়মিত করবেন। দেখতেই পাচ্ছেন আমি আগে দুইটা লাইভ করেছি, আজকে আবার একটা লাইভ করে ফেললাম। এটাই মূলত আমার চ্যানেল। আমার চ্যানেলে যারা আমার চ্যানেলে যারা ভালোবাসা দিয়েছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি আপনাদের ভালো ভালো কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করে থাকি। আমার এমন এমন কিছু দৃশ্য আছে যেগুলো শুটিং স্পটের দৃশ্য আছে। এরপরে কিছু নতুন নতুন কমেডিয়ান, ফানি এবং গ্যাজেট, ভাইরাল ফ্যাক্টস, সেগুলো বিষয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করে থাকি, যেটাতে আপনারা বিনোদন পান। মূলত হচ্ছে আমি আমার চ্যানেলটি তৈরি করেছি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য। এখানে এখানে আমার এই এন্টারটেইনমেন্টের ভিতরেই কিন্তু অনেক বিষয় রয়েছে, যে জানা অজানা তথ্য রয়েছে, কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে, কিছু এন্টারটেইনমেন্ট রয়েছে। এগুলো সব মিলিয়েই কিন্তু আমি কাজ করে থাকি। সেটার জন্যই কিন্তু অনেকেই আমার চ্যানেলটা পছন্দ করে থাকে এবং আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, আমার ভিডিওতে লাইক করে থাকে, কমেন্টস করে থাকে, যার কারণে কিন্তু আমি এত দূরে আগায় আসতে পারছি।
তো ইউটিউবে যারা লাইভ করে না, আপনারা সবাই লাইভ করবেন। লাইভের মাধ্যমে দেখা যাচ্ছে আপনাদের রিচ বাড়বে, ইমপ্রেশন বাড়বে। লাইভ করলে ইমপ্রেশন বাড়বে, ইমপ্রেশন বাড়লে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ আসবে। আর লাইভটা আসলে গুরুত্বপূর্ণ। লাইভের মাধ্যমে দেখা যাচ্ছে যে পরিপূর্ণভাবে ইউটিউব কর্তৃপক্ষ যেন বুঝতে পারে যে হ্যাঁ, এটা আমার চ্যানেল। আপনারা যারা লাইভ করবেন তাহলে আপনাদের ফেস ভয়েস সব কিছু পরিপূর্ণভাবে দিলে কিন্তু ইউটিউব বুঝতে পারবে। তো যাই হোক গাইস, দুপুর টাইম, এটা হচ্ছে দুপুর টাইম। সবাই দেখা যাচ্ছে কেউ কেউ লাঞ্চ করা নিয়ে ব্যস্ততা থাকে, কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আমি তবুও লাইভে আসলাম। আমার লাইভে আসা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখন অবশ্য আমি কোনো অডিয়েন্স পাবো না, তারপরেও আমি আমার লাইভটি করলাম আমার চ্যানেলটাকে সুরক্ষিত রাখার জন্য, আমার চ্যানেলের মানটাকে ভালো করার জন্য। তো আপনারা যারা আমার ভিডিও দেখে ভালোবাসা দিয়েছেন, সাবস্ক্রাইব করে দিয়েছেন, আমার ভিডিও যাদের ভালো লাগে তারা আমার ভিডিওগুলো দেখবেন। আর যদি কোনো অসুবিধা হয় বা যদি কোনো মন্তব্য করেন যে আমার ভিডিওগুলো যদি ভালো না হয়, আপনারা পরামর্শ দিয়ে যাবেন, আমি সেই পরামর্শ মোতাবেক আমার ভিডিও তৈরি করে থাকব, যাতে আমি ইউটিউব কর্তৃপক্ষের রুলস অ্যান্ড রেগুলেশন মেনেই কিন্তু আমার আমি কাজ করার চেষ্টা করি এবং পরিপূর্ণভাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য একটি লাইভে, আবার কথা হবে অন্য একটি লাইভে। খুদা হাফেজ, ধন্যবাদ।